দেখেছি সময়টা একটা ভাইরাল হয়ে গেছে যে একটা লোক হ্যাঁ লোকে রাস্তার মধ্যে ফেলে মারধর করছে একটা এই ছবিটা দেখে আমরা সবাই সবাই দেখছি প্রথমে আমরা অ্যাসিডেন্ট করছি প্লেস অফ ওখানে কোথায় তো প্লেস অকানে জানতে পেরেছি আমরা শান্তি উঠে একটু আগে বাচ্চা একটা অপচিত থাকে একটা প্লেস অফ ওখানে ছিল তো এই ভিডিওটা দেখে তারপর আমরা ঘটনা জেনতে পারে আমরা একটা প্রাথমিকভাবে আমরা যে ইনকোয়ারি করেছি ইনকোয়ারি করে ব্যাপারটা একটু জানতে পেরেছি এই যে আহত হয়েছে তাকে জিবি আমরা জিবি হসপিটালে লোকে ইয়ে করা হয়েছিল শিফট করা হয়েছিল তো আহত ব্যক্তি থেকে জানতে পেরেছি যে উনি ওনার নাম হলো গোবিন্দ দাস বৈষ্ণব ওনার বাড়ি বিলুনিয়া বিলুনিয়া কলেজ স্কোয়ারে উনি ওনার মা লক্ষ্মীরানী দাস বৈষ্ণব ওনার বয়স সাতষট্টি বছর মা অসুস্থ ছিল চিকিৎসার জন্য ওনার শান্তি হোটেলে থেকেছে এখন ত্রিশ তারিখ ভোর রাত্রে ভোরবেলা ওনার মা খুব অসুস্থ হয়ে গেছে তো মানে ব্যথা ব্যথা হয়েছে আনকনাস অবস্থায় হয়ে গেছিল তো এখন পরে ফায়ার সার্ভিসকে খবর দেওয়া হয়েছে ফায়ার সার্ভিস এসেছে তো এখান থেকে ব্যাপারটা এরকমভাবে একটা ইয়ে হয়ে গেছে যে ওনার মাকে হয়তো ওনার ছেলে অর্থাৎ গোবিন্দ দাস বৈষ্ণব প্রচণ্ডভাবে মারধর করেছে তারপরে হয়েছে এরকমভাবে একটা ইয়ে ছিল যদিও এটা আমরা একটা তদন্ত স্টিল এখানে তদন্তের বিষয়ে আমরা তদন্ত করছি তো এই বিষয়ে যখন ফায়ার সার্ভিস এসে মাকে নিয়ে গেছে তখন ফায়ার সার্ভিসের সাথে অ্যাকচুয়ালি নর্মালি প্রথম ফায়ার সার্ভিস আসলে আশেপাশের লোকরা একটু প্রত আসে হয়েছে তো কিছু লোক রাস্তায় যারা দাঁড়িয়েছিল পুজো দেখতে এসছিলো তারা অনেকে বলে ব্যাপারটা কি ব্যাপারটা তারা একটু ভীষণ ভীষণ বয়স্ক মাকে মারধর করেছে তো সেই ভেবে সে একটু দৌড় দিয়েছিলো আর মাকে তো হসপিটালে ফায়ার সার্ভিস নিয়ে গেছে তো সে তো তাকে সে দু দিয়ে রাস্তার পাবলিতে আটকেছে তো ওই বিষয়ে তাকে সবাই তার মারধর পছন্দ করেছে যাই হোক তারপরে আমরা ওই ছবিটা ভাইরাল ছবিটা দেখেছি যাকে আমরা দেখেছি তো ভাইরাল ছবি দেখে আমরা একজনকে যে মেইন প্রিন্সিপাল একুশ যে দেখেছি কালো ব্ল্যাক কালার গেছি ভাইরাল ছবি ওকে আমরা আইডেন্টিফাই করেছি প্রপারলি আমরা একটা কেস কেস নিয়েছি তারপরে কেস নেওয়ার পরে এটা ইনভেস্টিগেশন করে লোকটাকে আইডেন্টিফাই করেছি লোকটা হলো টিটন দাসগুপ্ত যার বাড়ি ভাটিয়া মহানগর তারপরে এখানে দেখলাম যে ততক্ষণ সে লুকিয়ে ওই তার মডার্ন ক্লাবের এখানে একটা তার শ্বশুর বাড়ি ওখান থেকে আমরা তাকে অ্যারেস্ট করেছি গ্যারেজ করেছি আজকে তাকে কোর্টে ফুড আর্ট আমরা বিশ্ব তাকে বাড়ি থেকে তদন্ত করছি মানে কী কারণে কেন প্রাথমিক অবস্থায় কি কী জিজ্ঞাসা করে তাই পেয়েছেন কি কারণে পেয়েছে তাকে আমরা জিজ্ঞেসাবাদ করেছি যে জিজ্ঞাসাবাদে বলছে স্যার ওকে দৌড় দিয়েছে পেছনে কয়েকটা মানুষ দৌড় দিয়েছে তো একটা ভাবছি ব্যাবটা সে হ্যাঁ কোন কি করে ব্যাপারটা মাকে মারধর করেছে কেন করেছে তো এইসব দেখে সে আমরা তো তাকে মারধর খুব বড় অফেন্স করছে এইভাবে তাকে মারধর করেছি ওটা তার সে ওটা তো আরো অনেকের ছবি ছিল